বিদায় নিতে শুরু করেছে শীত। ফ্যান, এসি চালানোর সময় দোরগোড়ায়। উত্তর ও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, পূর্বাভাস এমনটাই। বুধবার থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। তার আগে মঙ্গলবারে বঙ্গে ভ্যাবসা গরমে বাড়বে ভোগান্তি। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় অবস্থান করছে, যা ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে। এই দুয়ের কারণে আবহাওয়ার বড় বদলের সম্ভাবনা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হতে পারে বৃষ্টিপাতও। নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আপাতত মঙ্গলবার শুষ্ক থাকবে আবহাওয়া। বুধবার বৃষ্টিপাত হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। ধীরে ধীরে তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে। আগামী 3 দিনে তাপমাত্রা আরও বেশ খানিকটা বাড়তে পারে। দক্ষিণ 24 পরগনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল সর্বাধিক 90%। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।